আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব কুকুর বিড়াল লালন পালন করা যাবে কিনা এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। দর্শক, কুকুর বিড়াল আল্লাহ তাআলার এক প্রকার মাখলুক, যারা জমিনের মধ্যে বিচরণ করে এবং তাদের বিচরণ করার অধিকার আছে। দর্শক, অন্যান্য মাখলুকের যেমন জমিনের উপর থাকার অধিকার আছে, তাদেরও থাকার অধিকার আছে। অপ্রয়োজনে কোনো কষ্ট আঘাত তাদের করা যাবে না। তো কুকুর বিড়াল এগুলো আমরা লালন পালন করতে পারবো কিনা? তো কুকুর সম্পর্কে যদি বলতে যাই, ধন সম্পদ পাহারা দেওয়ার জন্য, বাড়ি ঘর ক্ষেত খামার পশু এগুলো পাহারা দেওয়ার জন্য কুকুর পালা জায়েজ আছে, কুকুর পালা যাবে, তবে ধন সম্পদ পাহারা দেওয়ার জন্য। আর এক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর এই পালার বিকল্প আর কোনো রাস্তা নেই, কারণ এই প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর অনেক চালাক হয়ে থাকে, অনেক বুদ্ধিমান হয়, এমনিতেও কুকুর বুদ্ধিমান হয়ে থাকে। তো কেউ যদি তাদেরকে প্রশিক্ষণ করে আর এর যারা এই পাহারাদার হিসেবে কাজ নেয়, তাহলে পালা জায়েজ আছে। তবে কুকুর ঘরের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, ঘরের বাহিরে থাকবে। তো আর এর বাহিরে কেউ যদি অহেতুকভাবে কুকুর লালন পালন করে, যেমন শৌখিনতার পথ অবলম্বন করে, যেমন পশ্চিমা বিশ্বের লোকেরা কুকুর পালন করে থাকে, ঘরের ভিতরে খাটের মধ্যে কুকুরকে নিয়ে ঘুমায়, ঘরের ভিতরে কুকুর লালন পালন করে শৌখিনতার বশবর্তী হয়, এই জাতীয় কুকুর পালা হারাম, জায়েজ নেই। দর্শক, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশু রক্ষাকারী এবং প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ছাড়া অন্য কোনো কুকুর পালন করা জায়েজ নেই। এমনকি হাদিসের মধ্যে বলা হয়েছে, বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একদা কুকুর থাকার কারণে ওহী আসা পর্যন্ত বিলম্ব হয়েছিল। তো বোঝা যায় যে কুকুর পালা জায়েজ নেই, এমনি এমনি জায়েজ নেই। তবে প্রয়োজনে যেমন পাহারাদার হিসেবে, পাহারা দেওয়া হিসেবে বা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর রাখা যায়। যেমন রাষ্ট্রীয় বিভিন্ন কার্যকলাপে কুকুর রাখা হয় আসামিদের ধরার জন্য, তাদের তল্লাশি করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত অনেক কুকুরদের কিন্তু ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে বিড়ালের মাসআলা কি, বিড়াল পালা জায়েজ আছে কিনা? দর্শক, বিড়াল পালা সম্পূর্ণরূপে জায়েজ আছে, এতে কোনো সমস্যা নেই। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে ইন্নাহা মিনাত তাওয়াফিন আলাইকুম ওয়া তাওয়াফাত, নিশ্চয় বিড়াল তোমাদের আশপাশেই বিচরণ করে। আর তাছাড়া সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমরা বিড়াল লালন পালন করেছে এমন প্রমাণ পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিড়াল লালন পালন করেছেন এবং তারা বিড়ালকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অস্বীকৃতি জানাননি। তো বিড়াল লালন পালন করা যায় আছে, ঘরের ভিতর রেখেও বিড়াল লালন পালন করা যাবে। তবে মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যেন তাদের নাপাকি শরীরে না লাগে বা নাপাকি যেন না ছড়ায়, এদিকে সতর্ক থাকতে হবে। কারণ তাদের প্রস্রাব পায়খানা এগুলো নাপাক। সুতরাং এর দ্বারা যদি আমাদের নামাজের জায়গা বা আমাদের ইবাদত বন্দিগির জায়গা নাপাক হয়ে যায় বা আমাদের শরীর যদি নাপাক হয়ে যায়, তাহলে ইবাদত বন্দিগিতে সমস্যা হবে। তো এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।